আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। তাহলে আজকে আপনাদের মাঝে বগাবগি দিয়ে জিন ভূত ভরসা করা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। কারণ বর্তমানে জিন ভূত সাধনার কথা প্রতিদিন দুটা একটা শিষ্য বলতেইছে, কি বলবো, বলার মতন ভাষা আমার জানা নাই। কালকে একজন বলতেছে, ওস্তাদ তোমার কাছে একদিন গেছিলাম, যায় তো আমি ঘুরাইতে আমি এখন জিন সাধনা করব। তা আমি বলছি তোমার শিক্ষা আর শেখার দরকার নাই, তোমার মনকার শিষ্য আমার দরকার নাই। এই কয়ে আমি ফোন করে দিয়েছি। আর যেসব ভক্ত জিন সাধনা করবে তাদের জন্য আমার কোনো বিদ্যা আমি হুকুম দেব না, উপদেশ দেবো না। খালি প্রতিদিন একজন দুইজনকে ফোন করতেই আছে, জিন সাধনা, জিন সাধনা, জিন সাধনা, ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, সর্বপ্রথম আগে শরীর বন্ধ শিখতে হবে জিন সাধনার আগে। জিন ভূত ভরসা করা শিখা লাগবে, বোতলে বন্দি করা শিখা লাগবে, জিন সরানো শিখা লাগবে, বহুত দিন মন্ত্র তব্দ ট্রেনিং দিতে হবে, শ্মশান গোরস্থানে ঘুরতে হবে, তারপরে হয়তো জিন সাধনায় গেলে আপনি সাকসেস হবেন। তো যাই হোক, আমি বেশি কথা বলতেছি না। বর্তমানে জিন বগাবগিতে জিন ভূত ভরসা করা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। আর ভারতের গোপাল দেবনাথ এর কাছে আমি মূলক সাধনা প্রযোজ্য করে দিয়েছি। এ যত ভারতের শীর্ষ সাবুত থাকবে, যত অস্ত্র বিদ্যা এ দিলেই হয়ে যাবে। আমি এটা সবাই দিছি। আর ওই যে একটা ভিডিওতে বলছে, বাবুল হাসানের গণনা করছে ভিডিওতে যে বসন্ত তলা কাটা, বসন্ত জিনিস থাকে না, বসন্ত পাকড়ে গাছে 24 ঘন্টা জিনিস থাকে। আর বসন্তকে এই জন্য আমি দিচ্ছি না শিষ্য শব্দের ভারপণ। ওই পাকড়ে গাছটা টানে নিচ্ছে সমস্ত শক্তি, পাকড় গাছ সব শক্তি আছে, শিব আছে, কালী আছে, বিষহরি আছে, সত্যপীর আছে, নাগপঞ্চমী আছে, কাল ভৈরব আছে, পাতাল ভৈরব আছে, সব কিছু এই গাছে শক্তি দেওয়া আছে। যার কারণে ওই কালের কাছে যুদ্ধ করার ক্ষমতা কারোই নাই, একমাত্র আমি ছাড়া। যার কারণে গাছটা লাগিয়ে দিয়ে আমি ভুল করছি, যার কারণে এখন বর্তমানে বসন্ত গোপাল দেবনাথকে সব কিছু নিয়ন্ত্রণ দেওয়া আছে। আপনারা চিন্তা করবেন না, গোপালক তো কেউ আজ থেকে আর কেউ খেতে পারবে না, বসন্তকে পারবে না। পিন্টু কর আছে, চিত্তরঞ্জন বসু আছে, বাবুল হাসান আছে, সমস্যা নাই। এরা শিষ্যরা সবার জন্য, ভারত বাংলা সবার জন্য, শিষ্যর জন্য দোয়া করতেছে। আজকে আমি যতদিন দুনিয়ার বুকে ততদিন পর্যন্ত বসন্ত বা গোপাল দেবনাথকে পৃথিবীর কোনো শক্তি নাই খেতে পারে। অন্যগুলা কী হবে আমি বলতে পারতেছি না। তো আমার ভক্ত যদি হয় কিছুই করতে পারবো না, একটা পশমও লড়াতে পারবো না। তো জিনভূত ভস্ম করা, দক্ষিণে বগা আর উত্তরে বগি, আল্লাহর আদেশে মোহাম্মদ হুকুমে এলো বগা বগি। মোর রক্ষার পরে 1,64,000 পাতের গুনি খাইয়া উড়ে উড়ে বগি, দক্ষিণ কালি পরে বামের ডালে বসে, চৌদিকে চাও যত আছে ভূত প্রেত জিন পরি, ধরে ধরে খাও যদি মন্ত্র নড়েচড়ে শিবের মুন্ডু ছিঁড়ে কালীর পায়ে পড়ে, দোহাই আলী দোহাই কালী দোহাই বিবি ফতেমা। শরীর ফুক দিলে, শরীর ফুক দিলে কোনো জিনিস আক্রমণ করতে পারবে না। ওই যদি কাকু জিনভূত ধরে, জিনভূত যাচ্ছে না, এটা পরে আর শরীরে ফুক দিলে পুরো ভস্ম হয়ে যাবে। পানিটা পরে না, পানিটা পরে আশপাশ ছিটে দিলে যত যা আছে জিন ভূত চালানি ফালানি সব কিছু পুড়ে ছারখার হয়ে যাবে। তো আপনারা যদি না শিখেন তাহলে কালা তো করার কিছু নাই। তো দক্ষিণে বগা উত্তরে বগি, আল্লাহর আদেশে মুহাম্মদের হুকুমে এলো বগা বগি। মোর বকুল রক্ষার পরে 1,64,000 পাতের গুনি খাইয়া উড়ে উড়ে বগি, দক্ষিণ কালি পরে বামের ডালে বসে, চৌদিকে চাও যত আছে ভূত প্রেত জিন পরি ধরে ধরে খাও, যদি মন্ত্র নড়চড়ে শিবের মুন্ডু ছিঁড়ে কালীর পায়ে পড়ে, দোহাই আলী দোহাই কালী দোহাই বিবি ফতেমা। ওই সাতবার কয় সাতটি ফুক, বা বেশি ঝামেলা হলে 21 বার কয় 21টি ফুক দেওয়ার পর কোনো জিন ভূত যাচ্ছে না, তাহলে পানিটা 21 বার কয় 21টি ফুক দিয়ে পানিটা খিলাই দিবে, শরীরে মারবে, আশপাশ ছিঁড়ে দেবে, যত যা চালানার সব কিছু পুরো ভস্ম হয়ে যাবে, আর কিছুই থাকবে না অবশিষ্ট আল্লাহ রহমতে। এখানে উত্তরে বগা, দক্ষিণে বগা, উত্তরে বগি আল্লাহর আদেশে মোহাম্মদের হুকুমে, এর উপর আর পৃথিবীর কোনো কিছু নেই। যদি আপনারা করেন, করো। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।